ipl এর দল চেন্নাই সুপার কিংস গত সতেরো নভেম্বর রাতে তাদের ফেসবুক পোস্টে একটি রহস্যজনক ইঙ্গিত দেয়। রবীন্দ্র জাদেজার ছবির সাথে একটি শেডো ছবি দিয়ে লেখা, জাদেজার যমজ অলরাউন্ডার কে? অনেকেই বলছেন চেন্নাইয়ের জার্সিতে খেলবেন সাকিব আল হাসান। ipl এ এই পর্যন্ত সাকিব আল হাসান কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেছেন ছয়বার এবং সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে মাঠ মাতিয়েছেন দুইবার। চেন্নাইয়ের করা পোস্টে জাদেজার সাথে শ্যাডো ছবিটি সাকিব আল হাসানের। যদিও এটি হতে পারে চেন্নাই সুপার কিংসের একটি পরিকল্পনার অংশ। তবে অনেকে এমন মিল খুঁজে ধোনির দলে দেখতে চাচ্ছেন সাকিবকে। চব্বিশ ও পঁচিশ নভেম্বর সৌদি আরবে অনুষ্ঠিত হবে ipl এর মেগা নিলাম। নিলামের আগে প্রতিটা দল ছয়জন প্লেয়ারকে ধরে রাখার সুযোগ রয়েছে। চেন্নাই সুপার কিংস ইতোমধ্যে অধিনায়ক রুতুরাজ গায়কোয়াড়, মহেন্দ্র সিং ধোনি, রবীন্দ্র জাদেজা, শিবম দুবে ও মাথিশা পাথিরানাকে দলে ভিড়িয়েছে। আর চেন্নাই ছেড়ে দিয়েছে গত আসরে ipl মাতানো মুস্তাফিজুর রহমানকে। ipl এর দলগুলো বেশ পরিকল্পনা করে দল সাজায়। নিলামে যাওয়ার আগে হয়তো এমন পোস্ট করে দর্শকদের মতামত জানতে চেয়েছে দলটি। তবে এক কোটি ভিত্তিমূল্যের সাকিবের ভাগ্যে কি আছে তা দেখা যাবে নভেম্বরের চব্বিশ ও পঁচিশ তারিখের ipl মেগা নিলামে।